বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলার রূপকার খ্যাত জননেতা এম এ এইচ সেলিমকে ঘিরে আবারও জাগ্রত হল হাজারো নেতাকর্মীর ভালোবাসা ও আস্থা। মঙ্গলবার তিনি বাগেরহাট জেলা জজ কোর্টে বিগত সরকারের আমলে দায়ের হওয়া একটি মিথ্যা মামলার শুনানিতে অংশ নিতে আসেন। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এম এ এইচ সেলিম বলেন, জনগণ যদি আমাকে চায় তাহলে আমি আবারও জনগণের তথা বাগেরহাটের সেবা করতে চাই। স্থানীয় সাধারণ মানুষের ভাষ্যমতে শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত তার আমলে গড়ে ওঠা সেতু, রাস্তাঘাট ও বিদ্যুতায়নের প্রকল্প আজও উন্নয়নের সাক্ষ্য বলে বহন করছে। বহুবার ক্ষমতার পালাবদল হলেও এম এ এইচ সেলিমের উন্নয়নের ছাপ বাগেরহাটে আজও অমলিন। কয়েকজন সাধারণ মানুষ বলেন, সেলিম ভাই ছাড়া বাগেরহাটের প্রকৃত উন্নয়ন কল্পনা করা যায় না। তিনি আবার সক্রিয় হলে জেলার উন্নয়ন নতুন গতিতে এগিয়ে যাবে। জনগণের প্রত্যাশা, এম এ এইচ সেলিম যদি আবারও জনসেবায় ফিরে আসেন তাহলে বাগেরহাটের উন্নয়নের ধারাবাহিকতা আরও এগিয়ে যাবে।